আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! সারা বাংলাদেশ সহ জয়পুরহাটের কৃষকদের মধ্যে দ্রুত জনপ্রিয়তা অর্জন করছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট বিরি উদ্ভাবিত ব্রি ধান একশো তিন। এটি আমন মৌসুমের একটি উচ্চ ফলনশীল ধানের জাত, যার জীবনকাল মাত্র একশো আঠাশ থেকে একশো তেত্রিশ দিন। গড়ে প্রতি হেক্টরে ফলন হয় ছয় পয়েন্ট দুই টন, আর সঠিক পরিচর্যায় ফলন বেড়ে আট টন পর্যন্ত হতে পারে। এই জাতের ধান লম্বা, চিকন ও সাদা, গাছ শক্ত ও খাড়া, ডিক পাতা যুক্ত। রোগবালাই ও পোকামাকড়ের আক্রমণ প্রচলিত জাতের তুলনায় অনেক কম হয়। অল্প জীবনকাল হয় ধান কাটার পর সহজেই আলু, পেঁয়াজ, সরিষা বা অন্যান্য রবি শস্য চাষের সুযোগ পাওয়া যায়। ব্রি ধান একশো তিন অ্যামাইলোজের পরিমাণ চব্বিশ পার্সেন্ট, যা চালকে করে তুলছে সুস্বাদু ও বাজারযোগ্য। তাছাড়া এটি শ্রম বান্ধব, উৎপাদন খরচ তুলনামূলক কম এবং রপ্তানিযোগ্য চাল হিসাবে বাজারে ভালো দাম পাওয়া যায়। আমি আশা করব সারা বাংলাদেশ সহ জয়পুরহাট জেলা এই ধানটি জনপ্রিয় হয়ে উঠতেছে। মেসার্স এয়ার এন্টারপ্রাইজ ব্যবস্থাপনা পরিচালক ব্রি ধান একশো তিন কৃষকের জন্য এক সম্ভাবনাময় জাত হিসাবে প্রমাণিত হচ্ছে। অল্প সময়ে বেশি ফলন ও আর্থিক সুবিধার কারণে কৃষকেরা এখন এই জাতের ধান চাষে আগ্রহ হয়ে উঠছে। করব এই ধান চাষ করলে সারা বাংলাদেশ সহ জয়পুরহাট জেলা কৃষকেরা উপকৃত হবে।